ধামরাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদনে। ধামরাই গাংগুটিয়া ইউনিয়ন চারিপাড়া বারবাড়িয়া যুবক সমিতির খেলার মাঠে অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগ যুব সমাজকে মাদককে আসক্ত করে ধ্বংস করে দিয়েছে। তাই যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ। তাই যুব সমাজকে বাঁচিয়ে রাখতে হলে মাদক থেকে দূরে রাখতে হবে। তাই বিকল্প হিসেবে খেলাধুলা করতে হবে, যা শারীরিক ও মানসিক সুস্থ রাখবে। খেলাটি দেখার জন্য হাজার হাজার দর্শক আসে, যারা মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। দর্শকরা জায়গা না পেয়ে কেউ গাছের ডালে, কেউ বা বিল্ডিং ছাদে বসে খেলাটি উপভোগ করে। খেলাটি ৮টি টিমে বিভক্ত হয়ে উদ্বোধন ম্যাচ খেলেন ঝিনুক ফুটবল একাডেমী যশোর বনাম পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব কালিয়াকৈর গাজীপুর। খেলার ফলাফল ১-১ গোল সমঝোতায় আসে। ট্রাই ব্রেকারের মাধ্যমে পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব গাজীপুর ২, ঝিনুক ফুটবল একাডেমী যশোর ৪ ব্যবধানে বিজয় লাভ করেন। বিজয়ীরা বিজয় উল্লাস করে মাঠ ত্যাগ করে।
হবে সেই প্রত্যাশা রেখে এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা।
প্লেয়ার দুই দলের
রক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন জসিম।
মধ্যমণি তথা প্রধান অতিথি, যাকে কেন্দ্র করে আমন্ত্রিত আজকের এই ফুটবলের মহারণ। এই 1972 সালে এই ক্লাবটির প্রতিষ্ঠা পায় এবং যে ক্লাবটি খেলাধুলা থেকে শুরু করে সমাজের আর্থসামাজিক উন্নয়নে
আমার পূর্বের যে বক্তা জনাব সিরাজুল ইসলাম সাহেব যে কথাটি বলেছেন মাদকের, সেই মাদককে যদি দূরে রাখতে হয় তাহলে প্রত্যেকটি সমাজের মধ্যে ভালো ভালো কর্মকাণ্ড প্রচলিত থাকতে হবে। তার মধ্যে যেটা অন্যতম সেটা হলো আপনার ক্রীড়া। তার মধ্যে আজকে এই ফুটবল খেলার মাধ্যমে আমরা ধামরাইতে মাদককে মুক্ত করব। এই খেলার মাধ্যমে যুব সমাজকে, ছাত্র সমাজকে আমরা উদ্বুদ্ধ করব।
কি অসাধারণ গ্যালারি, একদিকে চারিপাড়া সাউথের ভিআইপি গ্যালারি শোভা পাচ্ছে, শিশু প্রতিভা একাডেমি স্কুলের একটা গ্যালারি রয়েছে, আরো একটা।
প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে সম্মাননা প্রদর্শন করছেন আজকের।
মঞ্চে যারা উপস্থিত আছেন, মঞ্চে অতিরিক্ত ভিড় করা যাবে না, মঞ্চের সৌন্দর্য নষ্ট করা। ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
সবাইকে চারিপাড়া বারোবাড়িয়া যুবক সমিতির প্লে গ্রাউন্ডে।